আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি চলে আসলাম বারান্দায়। এটা রাত্রের ভিডিও আর কি। আমাদের পুরো বাড়িটাই সাজানো হয়েছে। আমাদের বাড়িওয়ালা আর কি থাকে যে এখানে, বাড়িওয়ালা আমাদের বাড়িওয়ালা না ঠিক, আমরা যে বিল্ডিংয়ে থাকি এটা অনেকজনেরই বাড়ি। আসলে এক একজন এক এক ফ্ল্যাটের মালিক, তো সে কারণে অনেকজনের মালিক হয়ে যায় একটা বাড়ির। তো এক ফ্ল্যাটের মালিকের আর কি ছেলের বিয়ে, সেই হিসাবে বাড়িটা পুরো সাজিয়ে নিয়েছে আর কি, হলুদ হবে। তো এখানে কোনো অনুষ্ঠানে না, সব অনুষ্ঠান বাইরে হবে। বাড়িটা আর কি সুন্দরের জন্য সাজিয়েছে। তো আমি রাত্রে ওয়াশিং মেশিনে অনেকগুলো কাপড় ধুয়ে আর কি দিয়ে দিলাম বারান্দায়, সেই হিসাবে একটু ভিডিও করে নিয়েছি। তার সাথে একটু মনে পড়লো আমার ছেলের বিয়ের অনুষ্ঠান যখন হয়েছিল তখনও কিন্তু এভাবে বাড়িটা সাজানো হয়েছিল। তো আমি আসলে এত কাজের চাপ ছিল, আমি রান্নাঘর থেকে কখনো বারান্দায় এসে একটু দেখতেও পারলাম না বাড়িটা কিভাবে সাজিয়েছে, এই আর কি। পুরো দশতলা বাড়িটা খুব সুন্দর করে এইভাবে মরিচ বাতি দিয়ে সাজানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে। তো যাই হোক, রান্নাবান্নায় চলে আসি। এখানে কাঁচা মশলা মুরগির মাংসের সাথে দিয়ে ভালো করে মিশিয়ে রান্না বসিয়ে দিয়েছি।
প্রথমে রান্না বসানোর সময় ভাবছিলাম আর কি একটু ভুনা করে নিব, একটা মুরগির অর্ধেক মুরগি আর কি এখানে। তো এখন আবার মনে হলো ছোট্ট একটা আলু দিয়ে দেই, ছোট ছোট করে কেটে। তো একটা আলুই দিয়েছি এখানে। আমার ছোট ছেলে পিউ আবার একটু আলু খেতে পছন্দ করে। তো দুপুরে খাওয়ার জন্য আর বেশি কিছু রান্না করব না, আগের একটু তরকারি আছে ওটাতেই হয়ে যাবে, মাছের তরকারি আর কি। তো মাংসের সাথে আলু এভাবে ভালো করে কষিয়ে নিব, তারপর অল্প করে জলের পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে এভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তেল উপরে বেশি উঠলে তারপর একটু ঝোলের পানি দিয়ে দিব। এখন আমি অন্যান্য কাজগুলো করে নেব। আমি আদা ছিলে কুচি না করে এভাবে রেখে দিই, সময় থাকলে একটু কুচি করে রাখি। আর ব্লেন্ডার এখন আর করি না, আগে কোনো এক সময় করে রাখতাম একসাথে অনেক আদা রসুন ব্লেন্ডার করে রাখতাম, তো এখন আর করি না, এখন এভাবেই রাখি যখন যেটুকু লাগে আর কি। 15 দিনের এক মাসের মতো এরকম 2 বক্স 1 বক্স করে নিলে হয়ে যায়। বের করে একটু বের করে কিছুক্ষণ রাখলে গলে যায়, তারপর ব্লেন্ডার করে নেই। তো এই প্যাকেটটা পুরাটাই ভরা ছিল। আদার দাম যখন কম ছিল তখন বেশি করে আদা নিয়ে আসলে এভাবে রেখে দিই। তো এই প্যাকেটটা শেষ হলো আর কি। তো এটা বের করে নিয়েছি, এটাকে আবার ব্লেন্ডার করে নিব। আবার এই যে কাঁচামরিচগুলো ডিপে ছিল বের করে নিয়েছি।
এখানে রসুন এই যে ছিলা আছে, এগুলো ব্লেন্ডার করে নিব। এগুলো কাজ আমার মেয়েকে দিয়ে করিয়ে রাখছিলাম। ও যখন বসে বসে টিভি দেখে তখন ওর সামনে আমি এরকম একটা দুইটা কাজ দিয়ে দিই। কাঁঠালের বিচি ছিলা, আদা ছিলা, এই যে রসুনগুলা চামড়া ছিলা, এগুলো দিলে ও সুন্দর মতো করে দেয়।
তো এই তো মুরগির মাংস খুব ভালো করে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিলাম। তো আমার প্রিয় ভাই বোন শুভাকাঙ্ক্ষী, আপনারা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমিও আল্লাহর রহমতে আমার বাসার সবাইকে নিয়ে মোটামুটি খুব ভালোই ছিলাম। হঠাৎ করে আবার একটু অসুস্থ, সব ঘরে ঘরেই কিন্তু এখন জ্বর ঠান্ডা লেগে আছে। যাকে একবার জ্বরে পেয়েছে একদম বিছানায় নিয়েছে আর কি, বিছানা থেকে উঠতে পারে না এই অবস্থা। তো আমার ওই রকম বেশি একটা জ্বর না, গায়ে গায়ে একটু জ্বর জ্বর লাগে আর মুখ তিতা হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠলে মুখ তিতা, এত তিতা হয়ে থাকে, ভালো লাগে না কিছু। আর শরীরটা এত ব্যথা, তো মনে হয় যে খুব জ্বর আসবে, শরীরে এরকম অশান্তি লাগে। এর মধ্যে আমার হাজব্যান্ডও খুব ভালোই একটু অসুস্থ, উনি রাত্রে ঘুমাইতে পারে না, এটা একটা বড় সমস্যা। তো ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাইতেছে, এখনও কোনো ভালো দিকে যাইতেছে না, জানি না কী হয়। তো আমার বাসায় যে কাজ করেন খালা, উনিও কিন্তু অনেক দিন যাবৎ আমার বাসায় কাজ করতে আসতে পারে না। ওনার নাকি চিকুনগুনিয়া জ্বর হয়েছে, সেজন্য বিছানা থেকে উঠতে পারে নাই। একটানা 1 তারিখ থেকে 22-23 দিন আর কি আমার বাসায় আসতে পারে নাই। মোটামুটি একটু ভালো হয়েছে, কালকে একটু কাজ করে দিয়ে গেছে। আমার বাসার কাজের খালাকে দিয়ে আসলে আমি অন্য কোনো কাজে করাই না, শুধু ঘরটা ঝাড়ু দেওয়া মোছা এর জন্যই ওনাকে রাখা হয়েছে। তো আসলে কাজের লোক থাকলে একরকম অভ্যাস, না থাকলে আরেক রকম। তো এই তো 1 তারিখ থেকে 22-23 দিন আমরা একটানা নিজেরাই কাজ করে নিয়েছি। তো খালা আসবে না এটা শোনার পর থেকে নিজেরাই নিজেদের কাজগুলো করে নিয়েছি। তো এখানে আমি কি রান্না করতেছি এখনও সেটা বলি নাই, আসলে দেখে অনেকে বুঝতে পারছেন মনে হয়। এটা একটা বড় কচু নিয়ে আসছিল, মান কচু। তো অর্ধেক কচু আমি রান্না করছিলাম একদিন, আসলে সেদিন আর কোনো ভিডিও করি নাই, সেজন্য ভিডিওতে দেখেনও নাই। তো অর্ধেক আর কি কচুর গোড়াটা রেখে দিয়েছি। তো কি রান্না করব কি রান্না করব, প্রত্যেক দিনে একটা প্যারা থাকে মাথায়। তো ফ্রিজে দেখলাম যে কচুটা আছে, তো ভাজি করে এভাবে মাছ দিয়ে রান্না করলাম। এভাবে রান্না করলে খেতে আসলে অনেক ভালো লাগে। কচু রান্না করলে তো আমি আর আমার হাজব্যান্ডে খুব পছন্দ করে খাই। তো এখন একটা সমস্যা হয়ে গেল, ওনার আর কি কিডনির একটু সমস্যার কারণে সব কিছু খাওয়া নিষেধ হয়ে গেছে। তো আসলে কার কখন কোন ধরনের কোন সমস্যা দেখা দেয়, ধরা পড়ে, আসলে বলা মুশকিল হয়ে যায়। আমার বাসায় কিন্তু এখন একটা সমস্যা হয়ে গেছে, ওনাকে নিয়ে, ওনার জন্য আলাদা আলাদা খাবার রান্না করতে হবে, সব কিছু খেতে পারবে না। অনেক বড় একটা বই দিয়ে দিয়েছে, সবগুলো ক্রস দিয়ে দিয়েছে, অনেক খাবার নিষেধ। তো যাই হোক, আল্লাহ পাক সাহায্য করবেন, এটাই বড় কথা। তো এটা পরের দিন আর কি সকালে নাস্তা বানাইতেছি চারকোনা পরোটা খাওয়ার জন্য। আমার ছেলে মেয়ে আসলে অনেক পছন্দ করে ওরা।
তো চারকোনা পরোটা বানাইতেছি ওদের জন্য, ওদের তিন ভাই বোন আর আমার বৌমা তো আছে। আমি না খেলেও চলবে, আমার হাজব্যান্ড না খেলেও চলবে, আমাদের হয়েছে খুশি, খেলেও আসি না খেলেও আসি। তো ওদের জন্যই বানাই মাঝে মধ্যে এইভাবে। তো এই পরোটার সাথে খাওয়ার জন্য কোরবানির গরুর মাথার মাংস আর কি রান্না করছি। তো মাংস আগের দিন কেটে কুটে রেখে দিয়েছি, তারপর রান্না বসিয়েছি। মাংস রান্না করা সব রকম মশলা দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি রান্না তাড়াতাড়ি হওয়ার জন্য। তারপর পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিলাম। তো এই তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।